ভোট চেয়েছেন কিনা কারোর কাছে? আপনার পরিবারের কাছে ভোট চেয়েছেন কিনা? আমি মনে হয়, আমি জানি না কেউ চেয়েছেন কিনা। এখানে অনেকেই আছেন যার পরিবারের ভোটটি আপনি চান নাই, আপনার স্ত্রীর ভোট চান নাই, আপনার ছেলে মেয়ের ভোট চান নাই, আপনার ভাই বোনের ভোট চান নাই, আপনি পাড়া প্রতিবেশী, আপনার বাসার ভাড়াটিয়ার ভোট চান নাই। বলেন নাই যে ধানের শীষে ভোটটা দিতে হবে, আমি ধানের শীষ করি, ধানের শীষ ভালো লোকের দল, ধানের শীষ বেগম জিয়ার দল, তারেক রহমানের দল, ডাক্তার সালাউদ্দিনের দল। বলেন নাই। এই যে এত লোক আসছেন, এতদিন নির্বাচনের একটা পক্ষ নেমে গেছে, আজকে আমরা কিন্তু নামি নাই। যে হুমায়ুন ভাইয়ের মতো বলতে হয় যে আমরা বিভিন্ন জায়গায় লিফলেট বিলি করি একত্রিশ দফা নিয়ে। অবশ্যই দেশ নায়ক তারেক রহমান এই লিফলেটটিতে এমন কিছু ঘোষণা করেছেন যেটি সমগ্র বাংলাদেশ, এই লিফলেট বিএনপির বাংলাদেশ, বেগম খালেদা জিয়ার বাংলাদেশ, দেশ নায়ক তারেক রহমানের বাংলাদেশ, বিএনপির প্রতিটা ভোটার, প্রতিটা কর্মী সমর্থকের বাংলাদেশ এই লিফলেটে একত্রিশ দফায়। আপনারা সবাই পড়বেন, জানতে হবে যে বিএনপি কি চায়, এই দেশটা কিভাবে চলবে, আগামী বাংলাদেশ কিরকম বাংলাদেশ হবে। যদি আপনি বিএনপিকে ভোট দেন, বিএনপিকে সংসদে নির্বাচিত করেন, ধানের শীষে নির্বাচিত করেন, ধানের শীষে ভোট দেন, আগামী বাংলাদেশ এই একত্রিশ দফা। কিন্তু আমাদের লাভ কি? নয়াপাড়ার রাস্তা তো খুলবে না এই একত্রিশ দফায়, খুলবে? নয়াপাড়ার রাস্তায় উন্নয়ন হবে? হবে না। এটা সর্বগ্র বাংলাদেশের উন্নয়ন। আমাদের বাংলাদেশের উন্নয়ন দরকার আছে। এই সতেরো বছর এই দেশটি পিছিয়ে পড়েছে, সতেরো বছর এই দেশটি শাসকরা লুটে পুটে খেয়েছে। এই শাসকদের লুটে পুটে খাওয়া দেশটিকে সোজা করে দাঁড়া করানোর দেশের স্বনির্ভর বাংলাদেশের জন্য, সুন্দর বাংলাদেশের জন্য, উন্নত বাংলাদেশের জন্য একত্রিশ দফা দরকার আছে। সেই সাথে আজকে যেখানে নেতৃবৃন্দ দাবি করেছে, একটা ছোট রাস্তার দাবি করেছে, আমি জানি না কেন মানুষ একটা মানুষের যাওয়ার রাস্তা বন্ধ করে, আমি জানি না কারা করেছে। আপনারা যারা স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ আছেন তাদের কাছে অনুরোধ থাকবে যে এলাকার জনহিতকর কাজে আপনারা নিয়োজিত থাকবেন। তাতে আমার নেতা কর্মীর কোনো বিরুদ্ধে যেতে হলে, কোনো নেতার বিরুদ্ধে যেতে হলে আমাদের, আমরা তার বিরুদ্ধে যেতে রাজি আছি। আমরা জনবান্ধব নেতা, আমরা কর্মী বান্ধব নেতা, আমরা জনগণের নেতা। জনগণ যেভাবে চাইবে, জনগণ যেভাবে চাইবে আমরা সেইভাবে জনগণের পাশে দাঁড়াবো। যদি আপনাদের অনুরোধে সেই রাস্তা খোলা না হয় আমাদেরকে বলবেন, আমি আছি, হুমায়ুন ভাই আছে, আমরা আসবো। দরকার লাগে তার হাতে পায়ে ধরে রাস্তাটি আমরা খুলে দেওয়ার ব্যবস্থা করব।
সেই সাথে আরো কিছু রাস্তার উন্নয়নের কথা বলা হয়েছে। আসলে আমাদের হাতে কিন্তু ক্ষমতা হয় নাই, ক্ষমতা আসে নাই। রাস্তা উন্নয়নের জন্য ব্যাপক কিছু দরকার। এখন যে আমরা যে সময় হুমায়ুন ভাই যেরকম রাস্তা করেছে, আমি যখন রাস্তা করেছি সে সময় রাস্তা কিন্তু অল্প টাকায় রাস্তা হতো। এখন সরকার কিভাবে রাস্তা করে, এত টাকা ব্যয়বহুল রাস্তা আমরা জানি না আসলে কিভাবে করে। আমরা চেষ্টা করব বর্তমানে আপনাদের যে ভারপ্রাপ্ত, যে দায়িত্বপ্রাপ্ত চেয়ার, আসলে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আছেন, উনি আমাদের মৎস্য অফিসার আমার যতদূর মনে হয়। আমরা চেষ্টা করব উনাকে দিয়ে কিছু করানো যায় কিনা। সেই সাথে যদি আমাদের নিজের অর্থায়নে আমাদের এইখানে নেতৃবৃন্দ বসে আছেন, সবাই কিন্তু অবস্থাশালী, সবাই কিন্তু জমি আছে, ঘর ভাড়া পায়, লক্ষ লক্ষ টাকা বেতন পায়। আপনাদের জন্য এরা কিছু করতে পারবে আমার বিশ্বাস। আপনারা যদি এদের কথায় এদের নেতাকে ভোট দিতে পারেন, ধানের শীষকে ভালোবাসতে পারেন, বেগম জিয়াকে ভালোবাসতে পারেন, দেশ নায়ক তারেক রহমানকে এদেশের প্রধানমন্ত্রী হবে সেই এদের স্বপ্ন যদি আপনারা দেখতে পারেন, তাহলে এরা আপনাদের জন্য করবে না? এরাও করবে আপনাদের জন্য, আমিও করব, আমাদের এমপি সাহেব করবে, হুমায়ুন ভাইও করবে ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে বক্তব্য দীর্ঘায়িত করে আপনাদের বিরক্তের উদ্রেক করবো না, শুধু একটা কথা বলতে চাই যে আমাদের দলীয় সিদ্ধান্ত, দেশনায়ক তারেক রহমান নির্দেশে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শক্রমে আমাদের দলীয় মহাসচিব কিছুদিন আগে ইতিমধ্যে ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ায় ঘোষণা করেছেন, আমাদের ঢাকা উনিশ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী আমাদের ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই। যদি তারেক রহমান আমাদের দেশ নায়ক যদি ডাক্তার সালাউদ্দিন বাবু ভাইয়ের উপর ভরসা করতে পারে, এই চার চারবার তাকে মনোনয়ন দেওয়া হয়েছে, ইলেকশন করেছে, বিএনপির ধানের শীষের প্রতীক তাকে হাতে তুলে দিয়েছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যদি এই আস্থা রাখতে পারে, সাভারের জনগণ বারবার ডাক্তার সালাউদ্দিন বাবু ভাইয়ের পাশে ছিল, হরতালে ছিল, মিছিলে ছিল, আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল, তাহলে এবারও তারা ভুল করে নাই। এবারও কিন্তু তারা আবারও আমাদের প্রাণপ্রিয় প্রাণের মানুষ, আমাদের কাছের মানুষ, আমাদের যাকে আমরা চেয়েছি যে আগামী ধানের শীষের প্রতীকে যে নির্বাচন করবে, সেই তাকে তারা মনোনীত করেছে। এখন মনোনীত করার পরে কিন্তু দায়িত্ব আমাদের বেড়েছে, তাদের দায়িত্ব কিন্তু শেষ, তাদের দায়িত্ব শেষ। তারা ধানের শীষ প্রতীক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর হাতে দিয়েছে। এখন এই ধানের শীষ নিয়ে আমাদের ঘরে ঘরে যেতে হবে, ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাই হয়ে, এই হুমায়ুন চেয়ারম্যান হয়ে আমাদেরকে যেতে হবে। আমাদের এখানে সমস্ত নেতৃবৃন্দরা তারাও যাবে আপনাদের সাথে, আপনারা যাবেন। আমাদের মা বোনদের বোঝাতে হবে, আমাদের ভাই বোনদের বোঝাতে হবে। আমাদের এখানে চৌষট্টি জেলার লোকজন বসবাস করে, শ্রমিক ভাইরা বসবাস করে, তাদের উন্নয়নের জন্য বিএনপি কি করবে আপনাকে স্পেসিফিক বোঝাতে হবে।
আগের মতো নির্বাচন কিন্তু নাই। এটা জুলাইয়ের বিপ্লবের দেশ, এটা জেনজির দেশ। মানুষ চেয়ে থাকে যে আপনার নেতা কি কথা বলছে, আপনার নেতার ব্যবহার কিরকম, আপনার নেতার আচার আচরণ কিরকম। আপনাদের আচার আচরণে এই আমাদের ভোটাররা, কর্মীরা, আমাদের সমর্থকরা আমাদেরকে ধানের শীষে ভোট দেবে। অতএব নির্বাচনের সময় থেকে, এখন থেকে নির্বাচনের সময় পর্যন্ত এবং পরবর্তীতে আপনার আচরণ এমন আচরণ যেন হয় আপনাকে যেন ভালোবাসে। আপনাকে যদি আমাদের নেতাকে যদি ভালোবাসে, এই নেতাদের যদি ভালোবাসে, তাহলে ধানের শীষকে ভালোবাসবে, বেগম খালেদা জিয়াকে ভালোবাসবে, তারেক রহমানকে ভালোবাসবে এবং সর্বোপরি আমাদের নেতা, আমাদের প্রাণের মানুষ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবাকে ভালোবেসে ধানের শীষে ভোট দেবে। তাদের এক একটা ভোট আমাদের লক্ষ ভোটে আমরা ব্যবধানে জয়ী হব। আমরা বিশ্বাস করি এই বিএনপির আসন ধানের শীষের আসন, এই বিএনপির আসন বেগম খালেদা জিয়ার আসন, এই বিএনপির আসন আগামী যে দেশ নায়ক তারেক রহমানের আসন। এবং আমাদের এই বিশ্বাস আপনাদেরকে নিয়ে আমরা এই বিশ্বাস করছি এবং এই বিশ্বাস আপনারা আমাদের সাথে, আপনাদের সাথে আমরা আছি, আপনাদের সাথে আমরা থাকবো। ঘরে ঘরে ভোট চাওয়ার ব্যবস্থা করেন, আমরা যাব, আপনারা যাবেন, সবাই যাবেন। এবং আমাদের ইতিমধ্যে বিভিন্ন এলাকায় কেন্দ্র বেসিস কমিটি হচ্ছে, কেন্দ্র বেসিস কমিটি করেন, সেখানে আমাদের মহিলাদেরকে সেই কেন্দ্র কমিটিতে রাখবেন। অন্তত ত্রিশ পার্সেন্ট মহিলা যেন কেন্দ্র কমিটিতে থাকে। সবার নাম, গ্রাম, ফোন নাম্বার আমাদের কাছে দিবেন। আমাদের একটা মনিটরিং সেল থাকবে, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, যে গ্রুপে আপনারা আছে কি কাজ করেছেন সেই গ্রুপে আমি থাকবো, হুমায়ুন ভাই থাকবে, আমাদের এমপি মহোদয় থাকবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে কি কাজ করেছেন তার ছবি আমরা দেখতে চাই। আমরা সব জায়গায় আসতে পারবো না, ছবি দেখবো। প্লাস আমাদের একজন নিয়ন্ত্রিত লোক থাকবে যে আপনাকে ফোন করে খোঁজ করবে আপনার কি সমস্যা হচ্ছে, কোথায় ভোট যাচ্ছে, কেন ভোট যাচ্ছে না, কি প্রবলেম হচ্ছে, এগুলো আমাদেরকে ওয়াকিবহাল করার জন্য, যাতে আমরা আপনার সাথে কথা বলতে পারি। আমরা চাই স্বচ্ছ একটি প্রক্রিয়ার মাধ্যমে ধানের শীষের ভোটের ভোটের রাজনীতি আমরা করি। ভোটের রাজনীতি আর মাঠের রাজনীতি আমাদের এই নেতাদের কিন্তু বুঝতে হবে। এটা কিন্তু ভোটের রাজনীতি, এখন কিন্তু ভোটের রাজনীতি করার সময়, এখন কিন্তু বক্তব্য দেওয়ার সময় না, এখন কিন্তু ঘরে ঘরে লিফলেট দেওয়ার সময় না, ঘরে ঘরে গিয়ে ভোটে মানুষকে বোঝানোর সময় যে এখন সময় এসেছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য, এখন সময় এসেছে দেশ নায়ক তারেক রহমানের জন্য কাজ করার জন্য, এখন সময় এসেছে আগামীতে এদেশের প্রধানমন্ত্রী কে হবে তার নির্বাচন করার জন্য। অতএব আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, হাত জোর করে অনুরোধ থাকবে, আর ঘরে বসে থাকেন না। অনেক হয়েছে, অনেক হয়েছে। আমরা প্রতিটি ভোটারের দ্বারে দ্বারে একবার না, পাঁচবার না, দশবার না, যতবার যে বন্দি ইলেকশন না হবে ততবার আমরা যেতে চাই। জানি মানুষ বিরক্ত হয়ে বলে না ভাই ধানের শীষে ভোটটা আমরা দিয়ে দিব ভাই, এতবার এরা চাচ্ছে ভোটে দিয়ে দিব। একটা মহল কিন্তু পিছিয়ে নেই, তারা কিন্তু গোপনে আপনার ঘরে হানা দিয়েছে, আপনার বাড়ির ভোট কিন্তু তারা নিয়ে গেছে, আপনি কিন্তু খেয়াল করেন নাই। আপনি মনে করেছেন আপনার স্ত্রীর ভোট কে নিবে? আপনার স্ত্রী জানে আপনি বিএনপি করেন, আপনার ছেলে সন্তান জানে আপনি বিএনপি করেন, আপনার ভাই বোন জানে আপনি বিএনপি করেন, এই ভোট তো আমার ভোট। এখন কিন্তু যুগ পাল্টেছে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এখন কিন্তু সবাই সচেতন। সেই সচেতনতাকে আমরা সম্মান করি, আমরা ভালোবাসি। আমাদের সবাইকে যদি কাজ করি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা ভালো ফলাফল করব। ধানের শীষে সবার কাছে ভোট চাই এবং বেগম জিয়ার জন্য আপনাদের কাছে দোয়া চাই। দেশ নায়ক তারেক রহমান এদেশে বীরের বেশে আসবে, এদেশের প্রধানমন্ত্রী হবে, তার জন্য দোয়া চাই। সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এই নেতৃবৃন্দের জন্য দোয়া করবেন, তারা যেন আপনাদের পাশে সবসময় থাকতে পারে। আপনারা যেন নিরবিচ্ছিন্নভাবে এলাকা থাকেন, চাঁদা মুক্তভাবে এলাকা থাকেন, সন্ত্রাস মুক্তভাবে এলাকা থাকেন। এলাকায় যেন মাদক আসক্তি নিরাময় হয়, যেন মাদকের ব্যবসা এলাকায় কেউ না করতে পারে, সেইবারে সচেতন থাকেন। আমরা এই দেশকে সোনার দেশে তৈরি করব, এই বাংলাদেশকে সোনার দেশ তৈরি করতে চাই। আমরা চাঁদাবাজ নিয়ে আমরা রাজনীতি করতে চাই না, আমরা সন্ত্রাস নিয়ে রাজনীতি করতে চাই না, আমরা যারা মাদক বেচে তাদেরকে নিয়ে আমরা রাজনীতি করতে চাই না। আপনাদের সবার কাছে এবং হুমায়ুন ভাই যেভাবে বলেছে এবং এই নেতৃবৃন্দরা বলেছে, আর বিরক্তি উদ্যোগ করবো না। সবার কাছে আবারও আমি ধানের শীষে ভোট চাই। ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি যে উনি আসার কথা ছিল, উনি হয়তো ব্যস্ততার কারণে আসতে পারছে না, সেই জন্য আমাকে পাঠিয়েছে, হুমায়ুন ভাইকে পাঠিয়েছে, আমাদের নেতৃবৃন্দ পাঠিয়েছে। আমরা সবাই আপনাদের পাশে আছি, উনি পাশে আছেন। মা ডাক্তার।